নিজের ঘর থেকেই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নবগ্রামে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার নবগ্রাম থানার কাছারিপাড়া এলাকায়। মৃতের নাম মাধব মজুমদার। সকালে ডাকাডাকি করলেও দরজা না খোলায় ঘরের জানলা দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় মৃতের মা। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে মাধব আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নিজের ঘর থেকেই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নবগ্রামে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার নবগ্রাম থানার কাছারিপাড়া এলাকায়। মৃতের নাম মাধব মজুমদার। জানা যায়, রাতে খাওয়া দাওয়ার পর নিজের ঘরে শুয়ে পড়ে মাধব। সকালে মা ডাকাডাকি করলেও দরজা না খোলায় ঘরের জানলা দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তাকে। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
আমরা সেটা বলতে পারবো না, কারণ হচ্ছে রাত্রেবেলায় এসছে, ভাত মাত খেয়েছে, তারপরে এরকম সকালবেলা শুনছি যে এরকম মারা গেছে গলায় দড়ি দিয়ে। পড়াশোনা করতো, দিয়ে ছেড়ে দিয়েছে এইচএস পাস করে, তারপরে আবার দোকান করলো নতুন।
স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার সকলের সুপরিচিত ছিল ওই যুবক। নবগ্রামে একটি স্টেশনারি দোকান রয়েছে। বিয়ের জন্য সম্বন্ধও দেখা হচ্ছিল। তবে কি কারণে মাধব আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। শোকের ছায়া গোটা এলাকায়।
কি বলবো, দুর্ভাগ্য ছাড়া কিছুই নয়। কারণটা হচ্ছে ওর বাবা ওকে খুবই স্নেহ করতো এবং মাও খুব ভালোবাসতো। বাবা মার একমাত্র মানে প্রাণের প্রাণ ছিল এবং ওরা বাবা মাকে যা বলেছে, যখনই বলেছে তখনই করে দিয়েছে। এই দোকানটা করা বা যাবতীয় করা সমস্ত কিছু। বাবা ও খুব ভালো ছেলে ছিল।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।